ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। ইসলামী শরিয়ত মোতাবেক পাতা খেলা। তো শুধুমাত্র নারা কালাম দিয়ে যে পাতা খেলাধুলা করা যায় এমনটা নয়, কোরআন দিয়েও পাতা খেলাধুলা করা যায়। তো তারপরেও সেরে কি, তারপরেও গুনার ভারটা একটু কম হয়। তো এটা হলো একটা গামছা নেবেন, গামছাটা একটু দাও তো। এই যে গামছা, মাটিতে ঠেকাবেন এবং টানবেন। আলিফ লাম মিম তুলসী পাতা উপস্থিত, আলিফ লাম মিম তুলসী পাতা উপস্থিত। আবার কাউকে সাপে কামড় দিছে, আলিফ লাম মিম মন্ত্র পাঠ করবেন 21 বার করে গামছাটা মাটিতে থাপড় দিবেন। আর যদি মৌমাছি কামড় দেয় আলিফ লাম মিম, আর যদি কানস মাছ কামড় দেয় ওই আলিফ লাম মিম 21 বার পাঠ করে মাটিতে 21টা থাপড় দিবেন। আর আরেকটা কথা হইলো কি, আরেকটা বিষয় যেটা বলতে চাইলাম সেটা, সাপ যখন কামড় মারে, সাপের দাঁত যতক্ষণ পর্যন্ত তোলা না যাবে ততক্ষণ পর্যন্ত ওর শরীরে বিষ থেকে যাবে, বিষ নামবে না। অথবা ওই সাপে কাটা রুগীর পিঠে থালা বসাতে পারেন, ওই কাঁসার থালায় 40 বার আল্লাহ সামাদ পাঠ করবেন, একবার করে পাঠ করবেন, একটু করে ফুঁক দিবেন, দিয়ে ওই পিঠে লাগাই দিবেন। কানস মাছ যদি কামড় দেয় তাতেও লাগাতে পারেন, মৌমাছি যদি কামড় দেয় তাতেও পিঠে থালা বসবে, সাপে কামড় দিলে তাতেও পিঠে থালা বসবে। ওই বিষটা ওই থালা বের করে নেবে। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। আসসালামু আলাইকুম।